রুদ্রকে জুতার মালা পরিয়ে মুখে চুনকালি মেখে উচিত শিক্ষা দিল জনগণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে লাবুকে সাংবাদিক বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনারা যখন বেঁচে আছেন তাহলে এতদিন কেন আসেননি আপনারা? তখনই লাবু বলতে থাকে, ভয়ে, কারণ এই শয়তানটা ওর লোকদেরকে বলে দিয়েছিল যেন আমাদের দেখলেই যেন গুলি করে মেরে ফেলে, তার জন্য আমরা আসতে পারিনি, বুঝতে পেরেছেন? ভয় পেয়ে গেছিলাম, যেমন হারিয়াও ভয় পেয়ে গিয়েছিল, ঠিক তেমনই আমরাও ভয় পেয়ে গেছিলাম। তখনই নবাবগঞ্জের সবাই এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, কি হারিয়া দাদা, ঠিক বলছি তো? তখন হারিয়া বলতে থাকে, হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি এই রুদ্ররূপ সান্যাল সেদিন মিটার ঘরে গিয়ে দুটো তার এক করে তারপরে আগুন লাগিয়ে দিয়েছিল, আমি নিজে দেখেছি। তখনই এই কথা শুনে রুদ্র পুরো চমকে যায়। তারপরে মাস্টারমশাই বলতে থাকে, তার মানে সেদিন মোহনপুর গ্রামেরই এই 9 জন মানুষ মারা গিয়েছিল, আর সেটাকেই এই রায়চৌধুরী বাড়ির 9 জনকে ভাবা হয়েছিল, তাহলে তো এটা ক্রিমিনাল অফেন্স। তখনই তমাল বলতে থাকে, হ্যাঁ জেঠুমনি, এটা একটা খুন। তখনই রুদ্র বলতে থাকে, খুন? খুন করেছি, এখন আমাকে খুনি বানাতে চাস তাই তো তমাল? ঠিক আছে, পুলিশে খবর দে, আমাকে ধরে নিয়ে যাবে তো, ধরে নিয়ে যাক। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ পুলিশকে তো খবর দিতেই হবে। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, তুমি দেখো মা কালী, যেন দাদা ভাই এই কেসটা তদন্ত করতে পারে। তারপরে দেখা যাবে মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ পুলিশে তো খবর দেবই। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, বড়বাবু সবটা সামলে নেবে, আর আশিসময় বাবু তো আমাকে কোর্ট থেকে ঠিক ছাড়িয়ে নেবে, সেটা আমি জানি। তখনই দেখা যাবে পুলিশে খবর দিলে সেখানে বড়বাবু চলে আসে, আর বড়বাবু এসে বলতে থাকে, কি সাংঘাতিক ব্যাপার, যারা মারা গিয়েছিল তারা ফিরে এসেছে, তারা মরেনি, তাদের জায়গায় নাকি অন্য কেউ মারা গেছে, একদম নাটকের গল্পের মতো মনে হচ্ছে তাই তো? তা হারিয়া, তুই কি সেদিন কিছু খেয়েছিলি? নেশাপান করিসনি তো? না, তুই কাকে দেখতে না দেখতে তুই কাকে দেখে ফেলেছিস কোনো ঠিক তো নেই। তখনই হারিয়া চুপ করে দাঁড়িয়ে পড়ে, কিছুই বলে না। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, আপনি ছেলেটাকে এমন করে ভয় পাওয়াচ্ছেন কেন? আপনার তো এটা ইন্টারোগেট রুম নয়, তাহলে আপনি কেন এরকম ভাবে কথা বলছেন? তখনই বড়বাবু বলতে থাকে, না না, আমি তো বুঝতে পারছি যে এটা ইন্টারোগেট রুম নয়, তবে আমি কি করব না করব সেটা তো আমি ঠিক করব তাই না? ওরা না খুব সাংঘাতিক হয়, মিথ্যে কথা বলে, ওদের কাছ থেকে সবকিছু কথা আদায় করে নিতে হয়, ভালো করে জিজ্ঞাসা করতে হয়। তখনই দেখা যাবে বড়বাবু বলতে থাকে, আচ্ছা হারিয়া বলতো সেদিন রুদ্ররূপ বাবু কি কাপড় চোপড় পরা ছিল, কি রঙের জামা প্যান্ট পরা ছিল বলতো, বল বল, তুই না সব দেখেছিস? তখনই হারিয়া চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, দেখুন বড়বাবু, একটু না সাবধানে কথা বলবেন, কারণ এখানে কিন্তু সাধারণ জনগণ সবাই আছে, মিডিয়ার লোকজনও আছে, সবাই কিন্তু আছে। তখনই রুদ্র বলতে থাকে, এই দাঁড়ান দাঁড়ান, এই যে মিডিয়ার লোকজন, আপনাদেরকে আমি কি বলেছিলাম এখানে প্রেস কনফারেন্স হবে, আমি আমার স্ত্রী মারা গেছে তার দায়িত্ব পালন করব, কিন্তু আমার স্ত্রী যখন মারাই যায়নি তাহলে তো এই প্রেস কনফারেন্সের কোনো দরকারই পড়লো না, আপনারা এখন আসতে পারেন। তখনই দেখা যাবে নবাবগঞ্জের একজন দাঁড়িয়ে বলতে থাকে, না আপনারা কোথাও যাবেন না। আর ডাক্তারবাবু গেছে তো পুরো নবাবগঞ্জের সবাইকে খবর দিতে, সবাই এখানে আসবে। আজকে জনতা সবকিছু দেখবে আর সবকিছুর বিচার করবে। আর উনি না সোশ্যাল মিডিয়াতেও একটা বার্তা দিয়ে দিয়েছে সবার জন্য, যা শুনে রুদ্র পুরো ভয় পেয়ে যায়। তখনই দেখা যাবে হারিয়াকে ফুলকি বলতে থাকে, হারিয়া দাদা তুমি না ভয় পাবে না, তুমি বলো, তুমি বলো। তখন হারিয়া বলতে থাকে, দাদাকে আমি ভালোভাবেই চিনি, আর উনি সেদিন একটা নীল রঙের শার্ট পরা ছিল আর কালো রঙের একটা কোট পরা ছিল। যা শুনে সবাই চমকে যায়। ওইদিকে রুদ্র ভয় পেয়ে যায়। তখন ফুলকি বলতে থাকে, কি ব্যাপার বড়বাবু, আর কোনো সন্দেহ আছে নাকি? তখনই বড়বাবু চুপ হয়ে যায়। তখন দেখা যাবে বড়বাবু বলতে থাকে, দেখো এরকম মোহনপুরের কে না কে এসে কি সব বললো, তার জন্য তার একজন নেতাকে অ্যারেস্ট করা যায় না, তাই না? তার জন্য তো ভালো করে সাক্ষী প্রমাণ লাগে। তখন ফুলকি বলতে থাকে, দেখুন বড়বাবু চলে এসেছে, বড়বাবু এখন তো জামাইবাবুকে বাঁচানোর চেষ্টা করবে, তাই তো? তখনই রুদ্র বলতে থাকে, দেখেছো এখন আবার সন্দেহের মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে ফুলকি, এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, হ্যাঁ এবার কিন্তু অনেক বাড়াবাড়ি হচ্ছে। তখনই লাভ বলতে থাকে, না বাড়াবাড়ি হচ্ছে না, কারণ বড়বাবু কি যে তদন্ত করবে সেটা আমরা জানি, বড়বাবু যে কোনো রকম কোনো তদন্ত করবে না সেটা আমরা ভালোভাবে বুঝতে পেরেছি, তাই এই কেসের তদন্ত করবে অংশুমান সেনগুপ্ত। তখনই ফুলকি অংশুমানকে ডাকতে থাকে দাদাভাই বলে। তখনই অংশু সেখানে চলে আসে। তখন বড়বাবু বলতে থাকে, অংশুমান কি করে তদন্ত করবে, ওকে তো আমি অন্য জায়গায় একটা কেসে পাঠিয়েছি। তখন অংশু বলতে থাকে, না স্যার, আমি উপর মহল থেকে অর্ডার নিয়ে এখানে এসেছি, দেখুন কাগজটা আপনি দেখে নিন। তখনই বড়বাবুর মুখটা পুরো ফ্যাকাশে হয়ে যায় আর কাগজটা হাতে নিয়ে দেখতে থাকে। তারপর অংশু বলতে থাকে, স্যার এই কেসটা পুরো তদন্ত আমি করব, ইনভেস্টিগেটের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? তখনই বড়বাবু পুরো মুখটা ফ্যাকাশে হয়ে যায়। ওইদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, না না, আমাকে যে করেই হোক এখান থেকে পালাতে হবে, রান্নাঘরের পিছনে দরজা দিয়ে আমি পালাবো। এই বলে রুদ্র এক পা দুপা করে যেতে লাগলে তখনই রোহিত দেখে ফেলে, আর রোহিত এসে রুদ্রকে ধরে ফেলে। তারপরে ঝিনুক তমাল এসে সামনে দাঁড়ায়, আর তখন রোহিত বলতে থাকে, কি রুদ্র পালানোর চেষ্টা করছিস? আজকে না তুই কোথাও পালাতে পারবি না, বিশ্বাস কর, আজকে আম জনতা তোর শাস্তি দেবে, তোকে শাস্তি দেবে, তুই কোথাও পালানোর পথ পাবি না। তখনই মাস্টারমশাই বলতে থাকে, কি রুদ্র, বলেছিলাম তো যে সবকিছু ধরা পড়লে একদিন এই জনতাই তোমাকে শাস্তি দেবে, আজকে সেই দিন বুঝি চলে আসলো, এবার সেই দিন চলে এসেছে। তখনই রুদ্র পুরো ভয় পেয়ে যায়। ওইদিকে রিকিরাও পুরো ভয় পেয়ে যায়। তখনই অংশু এসে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল, এটা আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট, আপনাকে আমি গ্রেপ্তার করছি। যেই মোহনপুর গ্রামের 9 জন নিরীহ মানুষ মারা গেছে, তাদেরকে মারার অপরাধে আপনাকে আমরা গ্রেপ্তার করছি। কারণ হারিয়া আপনাকে নিজে দেখেছিল, আপনি নিজে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনটা লাগিয়েছিলেন। তখন এই কথাতে রুদ্র পুরো ভয় পেয়ে যায় আর কিছুই বলতে পারে না। তখন অংশু বলতে থাকে, এবার আপনাকে যেতে হবে আমাদের সঙ্গে। ওইদিকে দেখা যাবে পুরো নবাবগঞ্জের সবাই রায়চৌধুরী বাড়ির বাইরে এসে ভিড় করতে থাকে। সবাই স্লোগান দিতে থাকে, রুদ্ররূপ সান্যাল হায় হায়, নিপাত যাক নিপাত যাক, এই বলে স্লোগান দিতে থাকে। সেখানে ডাক্তার বাবু আছে। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, না, রুদ্ররূপ সান্যাল কিছুতেই আজকে বাঁচতে পারবে না। উনি এতদিন অনেক অন্যায় করেছে, জনগণের উপর অনেক অত্যাচার করেছে, কিছুতেই উনি বাঁচতে পারবে না। আজকে রুদ্ররূপকে আমরা উচিত শিক্ষা দেব। তারপরে দেখা যাবে রুদ্রকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে। তারপরে দেখা যাবে সবাই বলতে থাকে, এই রুদ্ররূপ সান্যাল অনেক অন্যায় করেছে, উড়ালপুল ভাঙা থেকে শুরু করে বন্যার্তদের ত্রাণ চুরি হতে শুরু করে অনেক অন্যায় করেছে, এই পর্যন্ত অনেক অন্যায় করেছে। এবার তো মোহনপুর গ্রামের নজনকে মারার অপরাধটা করে উনি আরো বেশি মারাত্মক অপরাধ করেছে। ওনাকে আমরা কিছুতেই ছাড়বো না, ওনার শাস্তি হবেই, হবেই শাস্তি। তখনই বড়বাবু বলতে থাকে, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখন রিকি বলতে থাকে, বড়বাবু আপনি তো জানেন দাদাকে ওরা ফাঁসাচ্ছে। তখনই বড়বাবুকে অংশু বলতে থাকে, কি বড়বাবু আপনার কিছু বলা আছে, বলুন না। তখন বড়বাবু বলতে থাকে, না না আমি আর কি বলবো, দেখো না জনগণ কিভাবে খেপে গেছে, তাদেরকে তো সামলাতে হবে। তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ বড়বাবু। তারপরে ফুলকি বলতে থাকে, দাদা তুমি দাঁড়িয়ে আছো কেন? তখন অংশু বলতে থাকে, না বড়বাবু যদি কোনো নির্দেশ দেয় সেজন্য দাঁড়িয়ে আছি আর কি। তখনই বড়বাবু বলতে থাকে, এই চলো আমরা থানায় যাচ্ছি। এই বলে বড়বাবু সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে লোকজন খেপে রুদ্রের উপর জুতা ছুঁড়ে মারতে থাকে। তখনই রিকি কান্না করতে থাকে। ওইদিকে রুদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি রুদ্রকে বলতে থাকে, জামাইবাবু অনেক অন্যায় করেছেন, অনেক অন্যায় করেছেন, এবার না আপনার অন্যায়ের সাজা হবেই, কোনো ফাঁক ফোকর থাকবে না, এবার ঠিক মতো তদন্ত হবে, আর আপনি না এই ফাঁক ফোকর থেকে কোনোভাবে বেরোতে পারবেন না, কোনোভাবে বেরোতে পারবেন না এবার, এবার আর আপনার কোনো পালানোর পথ নেই। তারপরে দেখা যাবে অংশুমান রুদ্রকে নিয়ে এগিয়ে আসে। তখনই একজন এসে রুদ্রর মুখে একদম কালি মেখে দেয়, যা দেখে রুদ্র পুরো চমকে যায়। তারপরে রুদ্র ফুলকির দিকে রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে আর তাকিয়ে মনে মনে বলতে থাকে, ফুলকি দাস, এবার সব অপমানের শোধ আমি নেব, সবকিছু মনে রাখছি ফুলকি দাস, এবার এমন ভাবে শোধ নেব না, ভয়ঙ্কর ভাবে আমি ফিরে আসবো। তখনই লাবু সহ সবাই খুশি হয়ে যায় রুদ্রর এই অবস্থা দেখে। তারপরে রুদ্রকে নিয়ে সেখান থেকে অংশুমান চলে যায়। তারপরে থানায় নিয়ে রুদ্রকে বসায় আর বসিয়ে বলতে থাকে, বসুন এখানে। তখন বড়বাবু বলতে থাকে, অংশুমান এবার তোমার কাজ শেষ, এবার যা তদন্ত করার আমি করবো আর যা জিজ্ঞাসাবাদ করার আমি করবো, বুঝতে পেরেছো? তখন অংশু বলতে থাকে, না স্যার সেটা তো আর হবে না। তখনই বড়বাবু বলতে থাকে, তোমার এত বড় সাহস, আমার আন্ডারে চাকরি করে তুমি আমাকে সব কথা বলছো? তখন অংশুমান বলতে থাকে, না স্যার এটা তো আমার কথা নয়, এটা তো ডিজি সাহেবের কথা, উনি আমাকে পার্সোনালি বলেছে এই কেসটা তদন্তের জন্য আমি করি, আপনি বিশ্বাস না করলে আমি ফোনটা ধরিয়ে দিই না। তখনই বড়বাবু পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না আমাকে ফোনটা ধরিয়ে দিতে হবে না, ঠিক আছে। তারপরে অংশু বলতে থাকে, না না স্যার আপনার আর তাহলে কনফিউশন থাকবে না, আপনি কথা বলে নিন না। তখন বড়বাবু বলতে থাকে, না। তখনই রুদ্র দাঁড়িয়ে বলতে থাকে, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। তখন অংশু বলতে থাকে, আপনাকে আমি দাঁড়াতে বলেছি? শুনুন এটা না থানা, আপনার কোনো রকম কোনো রোয়াবি এখানে চলবে না, আমি দাঁড়াতে বলে দাঁড়াবেন, বসতে বললে বসবেন, বসুন। তখনই রুদ্র ভয় পেয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।